নমস্কার বন্ধুরা, আজকের ধনুরাশি নিয়ে কথা বলবো। আগামী মাস মানে জুন মাস দু হাজার পঁচিশ, জুন মাসের রাশিফল কেমন হতে পারে ধনুরাশি তা নিয়ে কিন্তু আজকের আমরা বিস্তারিত আলোচনা করব এবং বিভিন্ন আলোচনাও এর মধ্যে করব। আসুন, বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধু, যারা এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর বন্ধুরা, একটা অনুরোধ করব, আমি বিশেষ কিছু কাজের জন্য ব্যস্ত হওয়ার জন্য দুটোর সময় যেমন যখনই পারবো ছাড়বো ভিডিওগুলো, আপনারা দেখে নেবেন প্লিজ। আর সেই সঙ্গে চারটের সময় একটা ভিডিও ছাড়বো, প্লিজ একটু দেখে নেবেন। এই দুটো সময় আমি বেঁধে রাখলাম, আপনাদের জানিয়েও দিলাম, যারা দেখবেন অবশ্যই এই সময়ের মধ্যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে এমনি পৌঁছে যাবে যদি লাইক শেয়ার করে রাখেন। আসুন আমরা আলোচনা করি। ধনুরাশির যারা রয়েছেন এই মাসে ব্যবসায়ীদের খুব ওঠাপড়া থাকবে, মাস মাসের শুরুটা খুব দুর্বলও থাকবে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, মাসের শুরুটা আপনার জন্য ভালো হবে, কিন্তু আপনার একাগ্রতা বারবার ব্যাহত হবে। মেডিসিন বা সার্জারি অধ্যয়নরত ছাত্রদের সাফল্য অর্জনের দুর্দান্ত সম্ভাবনা থাকতে পারে। প্রচেষ্টাকে জারি রাখুন, অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। ধনুরাশি দু হাজার পঁচিশ জুন মাস কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে যদি বলা হয় তবে এই মাসটি খুব ভালো না হলেও মোটামুটি একটা ভালো জায়গা তৈরি হবে। আপনার উপর কাজের চাপ থাকবে এবং আপনি আপনার হৃদয়ের বিষয়বস্তু অনুযায়ী কঠোর পরিশ্রম করবেন। এই সময়টি আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে। বন্ধু, যারা ধনুরাশির রয়েছেন জুন মাসে তারা বিদেশে যেতে চাইলে অবশ্যই কিন্তু বিদেশে যেতে পারবেন, আপনার আশা পূর্ণ হবে। এই মাসটি পারিবারিক ব্যাপারে খুব একটা ভালো নেই, ওঠাপড়া থাকবে খুব বেশি করে। পারস্পরিক সম্প্রীতি অভাব দেখা দেবে, যা পরিবেশকে নষ্ট করে দিতে পারে। ধনুরাশির জুন মাস তার পিতা মাতাকে শারীরিক কষ্ট হতে পারে, তাই আপনাকে মাতা পিতার দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। ধনুরাশির ব্যক্তিরা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তারা এই মাসটি কিন্তু দুর্দান্ত ভালো হবে। এই সময় আপনি আপনার প্রেমের ব্যাপারে কিছুটা গোপনে রাখার চেষ্টা করবেন এবং আপনার ভালোবাসাকে আড়াল করারও চেষ্টা করবেন।
ধনুরাশি যারা বিবাহিত রয়েছেন তাদের কিন্তু দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন থাকবে এবং দ্বন্দ্ব বাড়বে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে এই মাসটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। পরিবারের সদস্যদের আয়ের কারণে সম্পদের কিছুটা বৃদ্ধি হতে পারে। এই সময় কিন্তু আপনার ব্যয়গুলিকেও কন্ট্রোল করতে হবে, না হয় কিন্তু প্রচণ্ড ব্যয় বৃদ্ধি পাবে এবং সেগুলি নিয়ন্ত্রণে আনতে আপনাকে ক্রমাগত প্রচেষ্টা করতে হবে। জুন মাসিক রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় খুব সাবধানে গাড়ি চালান, প্রয়োজন হলে এক সপ্তাহ গাড়ি চালানো বন্ধ করুন, কারণ এই সময় আপনার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে গাড়িতে। এই সময় যে কোনো ধরনের সংক্রমণ রোগের বিরুদ্ধে বিশেষ যত্ন নিন এবং অনিয়মিত রক্তচাপ আপনার সমস্যা তৈরি করতে পারে। তাই এই মাস এই মাস জুড়ে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া একান্ত দরকার। বন্ধুরা, আপনার রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, তাই বৃহস্পতি মহারাজের বীজ মন্ত্রের জপ করা একান্ত উচিত। অন্তত প্রতিদিন একুশ বার পাঠ করুন। দ্বিতীয় নাম্বার মানে দ্বিতীয় উপায়টি ভগবান শ্রী হরি বিষ্ণুর উপাসনা করা একান্ত দরকার। আর তাকে হলুদ চন্দন অর্পিত করুন, এতে আপনার নানা রকম বাধা বিঘ্ন দূর হয়ে আপনি সুন্দর জায়গা তৈরি করতে পারবেন, মনোবল বাড়বে। তবে হ্যাঁ বন্ধুরা, একটি হলুদ রুমাল সঙ্গে রাখবেন সব সময়ের জন্য। ধনুরাশি যারা রয়েছেন তারা অবশ্যই কিন্তু একটি স্টোন পরতে পারেন। এই স্টোনটি পরলে কিন্তু আপনার জীবনে মান সম্মান অর্থ সব দিকে আপনি সাফল্য পেয়ে যাবেন। সুতরাং এই আংটিটি পরুন। আমরা বলে দিচ্ছি, একটি পোখরাজ আপনি অবশ্যই পরবেন। এই আংটিটি পরলে আপনার জীবনের অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। জীবনে যেসব বাধাগুলো আপনার অনেক ক্ষয়ক্ষতি করে দিয়েছিল সেগুলোও কিন্তু পূরণ হয়ে যাবে। তা আসুন বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আর একবার অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যারা প্রথম আসছেন।